আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো পাকা তালের পাটিসাপটা পিঠা রেসিপি। খুব সহজেই পিঠাগুলো তৈরি করা যায় আর খেতেও ভীষণ মজাদার হয়। পিঠাগুলো হয় একদম সফট আর মুখে দিতেই একদম মিলিয়ে যায়। চলুন রেসিপিটি দেখে নেই। প্রথমেই একটা বাটিতে আমি নিচ্ছি 1 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। আপনি চাইলে ভেজা চালের গুঁড়া দিয়েও তৈরি করতে পারবেন। সাথে 1/3 কাপ পরিমাণ দিচ্ছি ময়দা। ময়দা দিলে পিঠাগুলো অনেক বেশি সফট হয়। সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে এর স্বাদ অনেক বেশি ভালো আসে। 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। সেই সাথে দিয়ে দেব 1/4 কাপ পরিমাণ পাউডার মিল্ক। এখানে আমি পানি দিয়ে ব্যাটারটা তৈরি করব, সেই জন্য পাউডার মিল্ক নিয়েছি। আপনি যদি লিকুইড মিল্ক দিয়ে তৈরি করেন সেই ক্ষেত্রে পাউডার মিল্কটা স্কিপ করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তালের রস। তিতা ছাড়া সহজ উপায়ে কিভাবে তালের রস বের করবেন সেই ভিডিওটি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। লিংক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এবারে পানি দিয়ে এই ব্যাটারটাকে গুলিয়ে নেব। সম্পূর্ণ ব্যাটার গুলতে আমার এখানে পানি লেগেছে 1.75 কাপ, অর্থাৎ 2 কাপের থেকে একটু কম। ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর এটা ঠিক এরকম হবে, অনেক বেশি পাতলাও হবে না আবার খুব বেশি ঘনও হবে না। এবার এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। একটা হাঁড়িতে আমি নিয়েছি হাফ লিটার পরিমাণ লিকুইড মিল্ক, সাথে 1 কাপ পরিমাণ দিচ্ছি তালের রস আর দিয়ে দেব 4 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে আপনি এখানে সুজি ব্যবহার করতে পারেন। 1/3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, সেই সাথে সামান্য লবণ দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। চুলার মিডিয়াম টু লো আঁচে অনবরত নেড়েচেড়ে এগুলোকে জাল করে নেব। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম কুচি। আপনি চাইলে নারকেল কুড়ানো দিতে পারেন। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে এটাকে এরকম ঘন হয়ে আসলে তারপর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর এটা আরও বেশি ঘন হয়ে যাবে। এবারে চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে টিস্যু দিয়ে আমি তেলটাকে মুছে নিব।
এবারে আগে থেকে গুলিয়ে রাখা ব্যাটার থেকে চামচের সাহায্যে কিছুটা ব্যাটার দিয়ে প্যানের হাতল ধরে চারিপাশে এরকম ছড়িয়ে দিব। ব্যাটারটা যখন এরকম শুকিয়ে আসবে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ক্ষীরসা। তারপর এরকম করে পাটিসাপটা পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। পাটিসাপটা পিঠা তৈরি করা খুবই সহজ, যে কেউ এটা তৈরি করতে পারবে। প্রতিবার তেল ব্রাশ করে তারপর আমি একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিব। খুব সহজেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করা যায় আর খেতে ভীষণ মজাদার হয়ে থাকে। আর এই তো এরই মাঝে আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গিয়েছে। তালের এই ক্ষীরসা পাটিসাপটা পিঠাগুলো খেতে ভীষণ মজাদার হয়ে থাকে। আপনি বাসায় ট্রাই করতে পারেন। আর বাসায় ট্রাই করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।